গরিবের এসি, আপনি যত টাকার মালই নেন আমি আপনার অ্যাডজাস্টমেন্ট ফ্রি দিয়ে দিব। বিজয় পাবেন 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন, 100% তামা এবং ফায়ার প্রুফ। যে কোনো গ্যাং সুইচে, 50% ডিসকাউন্ট পাবেন। এই হোল্ডার গুলার প্রাইস হচ্ছে আপনার গিয়ে মাত্র 65 টাকা। হ্যাঁ, আপনি পিয়ানো সুইচ পেয়ে যাবেন 5 টাকা থেকে শুরু। তারপরে এফটি তার পাবেন 450 টাকা থেকে শুরু।
দেখাই, এখানে বিজলির কিন্তু প্রচুর কোয়ান্টিটি, বিআরবি আছে, দোহা আছে ভাই।
বিজলি, বিআরবি আর দোহা তো আছেই ভাই।
আর নিচে কিন্তু এই যে ভাইদের এইখানে আরো মানে ওয়্যার হাউস বা গোডাউন যাই বলেন, এর নিচে আরো আছে।
জি জি, এটা নিজস্ব ব্র্যান্ড, সবাই জানে বিজয় আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমার দোকানের নামও বিজয়।
হ্যাঁ, বিজয় কেবল। ওকে,
আপনি আমার কাছ থেকে যেই কোনো ব্র্যান্ড, যে কোনো কোম্পানির বা আমার নিজস্ব কোম্পানির যেই কোনো মাল নেন, সমস্যা নাই, নিতে পারবেন, একদম চিপ প্রাইসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দরকার নেই কোনো মাল কেনার দরকার নেই,
মেমো করছে ভাই, মেমো করছে, পাশের দোকানে যে কমে পায় মাল নিবে না।
মাল নেবে না, নেওয়ার দরকার নাই। সে মাল নেন বা না নেন, মাল নেন বা না নেন, গিফট আমাদের আছে ভাই।
ওকে,
বিজয় ইলেকট্রিক মানে গিফট।
গিফট থাকবে
টোটাল যত ব্র্যান্ড আছে, সুপ্রিম, তারপরে মার্লিন, জিএফসি, সানপ্লাস, মানে মিফতা, মানে যা আছে 70 টাকা থেকে সার্কিট ব্রেকার পাবেন আমাদের কাছে।
সব 70 টাকা।
100 এম্পিয়ার থেকে 500 এম্পিয়ার পর্যন্ত পেয়ে যাবেন।
স্যার অনেক হেভি মাল এগুলা, এগুলো ভালোর ভিতরে। বিল্ডিং এর জন্য যারা নিতে চাচ্ছে তাদের জন্য কোয়ালিটি থাকবে একদম হেভি কোয়ালিটির ভিতরে
যেমন এই যে আমাদের কাছে পাবেন 2 পিন প্লাগ। আপনি কোথাও প্রমাণ করে দিতে পারেন যেটা তামা ব্যতীত অন্য কিছু বা এটা বিআরবির মাল না, আপনি আমার মাল আমাকে ব্যাক করে দিবেন, আমি টাকা রিটার্ন করে দিব।
মাল না,
আমার কাছ থেকে রেট নিয়ে যান, মার্কেটে রেট নেন, যদি মনে হয় যে না 2 টাকা কম পাইছেন তাইলে নিয়েন, না হলে দরকার নেই।
তাইলে নিয়ে। দেশে এবং প্রবাসে আছেন অনেক ভাইয়েরা, বিশ্বস্ত কোনো দোকান থেকে ইলেকট্রিক মাল নিতে যাচ্ছেন পাইকারি দামে 2, 4, 5, 10 হাজার টাকা থেকে শুরু করে যত কোয়ান্টিটি পরিমাণ নিতে পারবেন বিজয় ইলেকট্রিক থেকে। আজকে থাকবে একেবারে ধামাকা একটা প্রাইস। জি ভাইয়া, থাকবে তো?
ইনশাল্লাহ ভাই, ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, সাথে আছে বিজয় ইলেকট্রিক থেকে হৃদয় ভাইয়া।
জি জি
ভাইয়া এই যে তো বিআরবি তার হাতে, তারপরে আছে বিজয়, বিজয় ক্যাবেলস, দোহা, বিজলি, এইগুলো অরিজিনাল, আপনাদের ব্র্যান্ডও থাকবে।
জি জি,
আর যেহেতু আজকে বিজয় ইলেকট্রিকে চলে আসছি নিজস্ব ব্র্যান্ডিং এ, কোনো টানা মাল না।
আমাদের ব্র্যান্ড। জি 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 জি,
টানা মাল বলতে হচ্ছে হাত বদলের পালা, হাত চেঞ্জ হইলে মালের রেট চেঞ্জ হয়।
না ভাই, না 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 ভাই, আমার দোকানটা আপনি দেখান, ঠিক আছে, আমার দোকানটা দেখান যে এত বড় দোকান যে আমার কাছ থেকে 5 লক্ষ টাকার মাল নিলেও সর্বোচ্চ 1 ঘন্টার মধ্যে কমপ্লিট।
বিশাল বড় একটা শোরুম, ঢাকা গুলিস্তান সুন্দর কমপ্লিট।
দোকান থেকে।
এই যে যেরকম হাসি হাসি মুখে বলতেছে, বিগত ভিডিওগুলোতে আমরা সঠিক একটা রেসপন্স পাইছি। আমি জোর গলায় বলতে পারি যে বিশ্বস্ত যদি কোনো দোকান থেকে বা শোরুম থেকে আপনারা ইলেকট্রিক মাল নিতে চান, একদম নির্ভয়ে নির্দ্বিধায় অনলাইনে বা অফলাইনে ভাইদের থেকে নিতে পারেন। ভাইয়া গিফট থাকবে কি আজকে আপনাদের?
আমাদের সর্বপ্রথম কথা হচ্ছে মাল নেন বা না নেন, গিফট আমাদের আছে ভাই। এবার আপনার প্রশ্ন থাকতে পারে, আপনার না আপনার অডিয়েন্সের প্রশ্ন থাকতে পারে আমার কাছে যে ভাই মাল না নিলে গিফটটা কিভাবে দিবেন?
কিভাবে ভাইয়া?
আপনি আমার কাছ থেকে যেই কোনো ব্র্যান্ড, যে কোনো কোম্পানির বা আমার নিজস্ব কোম্পানির যেই কোনো মাল নেন, সমস্যা নাই, নিতে পারবেন, একদম চিপ প্রাইসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর সুন্দরবন মার্কেটে 800 প্লাস দোকান, আমি বরাবরই সব ভিডিওতে বলে থাকি আমাদের মার্কেটে 800 প্লাস ইলেকট্রিকের দোকান।
এই 800 প্লাস দোকান আপনি যাচাই করবেন, আপনার টাকায় আপনি মাল কিনবেন, আপনার টাকায় পণ্য কিনবেন, যাচাই বাছাই করার অধিকার 100% আপনার আছে।
হ্যাঁ,
তো গিফটটা ফ্রি দিব এইভাবেই, যখন আপনি আমার কাছ থেকে যে কোনো মাল কিনলেন, 50,000 টাকার মাল কিনলেন আমার কাছ থেকে, 50,000 টাকার মাল কেনার পরে আপনি যদি এই মালটা সেম মাল কোথাও 49,500 টাকা, মানে 500 টাকা কমে পান, সেম মাল অলওয়েজ এভারেজের মধ্যে যদি 49,500 টাকা কেউ দেয়, আমাদের যে গিফটটা থাকবো, মাল কিনলে তো আমরা গিফট দিব, ঠিক আছে? যদি 49,500 টাকায় মালটা নিয়ে আসতে পারেন তাহলে গিফট আমরা এইভাবে ফ্রি দিয়ে দিব। তো মাল কেনার দরকার নেই,
মেমো করছে ভাই, মেমো করছে, পাশের দোকানে যে কমে পায় মাল নিবে না,
মাল নেবে না, নেওয়ার দরকার নাই।
ভিডিও রেকর্ড সাক্ষী রয়েছে।
হ্যাঁ, ভিডিও Record, gift free.
okay ওকে ভাইয়া, আর ভাইরা একটু ভিডিও লং হইতে পারে, আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করব। বিজয় ইলেকট্রিক থেকে আছে আমাদের হৃদয় ভাইয়া। ভাইয়া প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি?
প্রথমে শুরু করতেছি হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের দিয়ে।
প্রবাসী ভাইদের জন্য আজকে।
প্রবাসী ভাইদের জন্য, যেমন তারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, তারা দেশের গর্ব, তারপরে তাদের টাকাই দেশ।
ওকে, রাইট, সঠিক,
তো তারা অনেকে অনেকে ব্লেম করে, অনেকে ফোন দেয়, কথা বলে। যেমন বিগত বৃহস্পতিবার রাত্রে এক ভাই ফোন দিছে যে ভাই আমার অনেক কষ্টের টাকা একটা বাড়ি করছি আমি, কিন্তু আমাকে বললো যে ফোন দিয়ে যে ভাই আপনাকে নিজের ভাই হিসাবে আমি সম্বোধন করলাম, তো আপনি আমার এই মালগুলো নিজ থেকে দিবেন, এরকম, হ্যাঁ নিজ দায়িত্বে দিবেন।
নিজ দায়িত্বে,
তো আমি চেষ্টা করছি যে ওনাকে নিজ দায়িত্বে দেওয়ার জন্য। তো এরকম অনেক ভাইয়েরা আছে যে উনি বললো যে বিগত আরেকটা কাজেও ওনার পার্শ্ববর্তী একজন প্রতারিত হয়েছে ভাই মাল কিনা।
রাইট।
তো উনি ভয় পাইতেছে যে কি করব, কারণ ওনার ভাই কোনো ভাইটাই নাই, বুঝছেন, উনি নাকি বাইরে থাকে, তো উনি আসতেও পারবে না, ওনার বাবাকে পাঠাবে, ওনার বাবা তো মুরব্বী মানুষ, বুঝে না। তো তাদের জন্যই বলা যে ভাই বিজয় ইলেকট্রিকে আসলে প্রতারিত হবেন না ইনশাল্লাহ, 100% গ্যারান্টি সহকারে বলতে পারবো।
ওকে, তাহলে কোনটা দিয়ে শুরু করতেছি আমরা?
মাল আমাদের সর্বপ্রথম অনেকে বলবে, যেমন আমার ভাই এটা নিজস্ব ব্র্যান্ড, সবাই জানে বিজয় আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমার দোকানের নামও বিজয়, তো সবাই জানে নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, বিজয় কেবল। ওকে,
তো আমি ভাই অন্য দোকানদারের মতো কম্পেয়ার করবো না যে ভাই আমারটা আর বিআরবি সেম, আমি এই কথা বলবো না, না 100%ই না।
বিআরবি বলবেন না,
কারণ বিআরবি বিআরবি ভাই, brand always brand, ব্র্যান্ডের গুণগত মান আলাদা, আমার গুণগত মান আলাদা ভাই, আলাদা, একটু হইলে তো ডিফারেন্ট আছে ভাই, নাহলে আমি কম কিভাবে দিই?
always brand, brand is brand, আলাদা। ওকে, তবে প্রাইসে অনেক তফাৎ থাকবে।
হ্যাঁ প্রাইসে তফাৎ তো থাকবে 100%।
ওকে ভাই, কত ডিসকাউন্ট থাকবে বিআরবি বিজলিতে?
বিআরবি বিজলিতে মার্কেটে যা পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ, সর্বোচ্চ ডিসকাউন্ট দিব আমি।
সর্বোচ্চ ডিসকাউন্ট ভাই। আর বিশেষ করে যারা নতুন প্লাস অনলাইনে নিবে, চোখের দেখায় বোঝার সাধ্য নাই, আর উনি তো হাতেও ধরতে পারতেছে না, উনি কিভাবে আপনাকে বিশ্বাস করবে?
জি জি জি, হচ্ছে আমাকে বিশ্বাস করা লাগবে না ভাই, আমি আপনাকে তার দিব, যদি আপনি কোথাও প্রমাণ করে দিতে পারেন যেটা তামা ব্যতীত অন্য কিছু বা এটা বিআরবির মাল না, আপনি আমার মাল আমাকে ব্যাক করে দিবেন, আমি টাকা রিটার্ন করে দিব।
মাল না। ভাইয়া সরাসরি আপনাদের দোকানে আসবে কিভাবে?
ভাই এই যে এইদিকে হচ্ছে আপনার গিয়ে সেন্ট্রাল জামে মসজিদ মেয়র হানিফ ফ্লাইওভারের টোল বক্স, আর এই পাশে হচ্ছে বিআরটিসি কাউন্টার।
Okay,
হ্যাঁ জি, যেখানেই নামেন মাঝখানটা চলে এসে 4 number gate, Sundarban square super মার্কেটের 4 নাম্বার গেট দিয়ে উঠলে বিজয় ইলেকট্রিক।
BRTC counter, Gulistan Sundarban square super market.
জি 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 জি,
ভাই আসলেই এই সিঁড়ির পাশে আপনাদের এটা হচ্ছে বিজয় ইলেকট্রিক,
হলো প্রথমে শুরু করতেছি যে আমার কাছ থেকে যে কোনো মাল নেবেন সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, ব্র্যান্ডে সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ
তারপরে রাখতেছি হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড বিজয় এবং দোহা, দুইটার মধ্যে দুইটাতে একটু পার্থক্য আছে, রেটেও পার্থক্য আছে।
বিজয়, দোহা,
তো যেমন মনে করেন যে এটাতে পাবেন হচ্ছে আমার কাছে বিজয় পাবেন 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন, 100% তামা এবং ফায়ার প্রুফ।
তামা এন্ড ফায়ার প্রুফ দুইটাই থাকবে।
হ্যাঁ জি, যদি কোথাও প্রমাণ করতে পারেন তামা ছাড়া অন্য কিছু, 5 লক্ষ টাকা পুরস্কার করা হবে। অ্যালুমিনিয়াম আছে, তামাও আছে, সব আছে। আর আমাদের 1.0 থেকে শুরু করে 32 RM পর্যন্ত তার আছে।
ওকে, 32 RM মানে সর্বোচ্চ কোয়ালিটি পর্যন্ত থাকবে।
জি জি, সর্বোচ্চ আছে। জি, তারপরে পাবেন হচ্ছে দোহা, দোহাতে পেয়ে যাবেন হচ্ছে 40% ডিসকাউন্ট।
ওকে ভাই, 40%
40% যদি মনে করেন যে 4000 টাকা পেয়ে যাবেন 2000 টাকা।
2000 টাকা।
জি,
একটু যদি দেখাই, এখানে বিজলির কিন্তু প্রচুর কোয়ান্টিটি, বিআরবি আছে, দোহা আছে ভাই।
বিজলি, বিআরবি আর দোহা তো আছেই ভাই।
আর নিচে কিন্তু এই যে ভাইদের এইখানে আরো মানে ওয়্যার হাউস বা গোডাউন যাই বলেন, এর নিচে আরো আছে, আরো আছে, সবই দেখাবো।
জি জি, আরো আছে ভাই, আরো আছে।
আর দোকানের স্পেস তো এই পাশে আছেই, যেটা দেখালাম।
তারপরে ঘটনা হচ্ছে যে আমার কাছে মাল নিলে অত বেশি মাল নেওয়া লাগবে না ভাই। আমার কাছে 10,000 টাকার মাল নেন, গরিবের এসি, জি, মিনি এসি ফ্রি, একটা গিফট উপহার।
এসি সম্পূর্ণ একটা গিফট, ফ্রিও না, উপহার। ওকে, আপনাদের ভালোবাসার পক্ষ থেকে বিজয় ইলেকট্রিকের।
জি জি ভাই। তারপরে হচ্ছে গিয়ে যারা হাউস ওয়ারিং এ মাল নিতেছেন ভাইরা, তাদের অ্যাডজাস্ট ফ্যান খুব জরুরি একটা পণ্য, অ্যাডজাস্ট ফ্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডজাস্ট ফ্যান
আপনি যত টাকার মালই নেন আমি আপনার অ্যাডজাস্ট ফ্যান ফ্রি দিয়ে দিব একটা,
10-15 যাই হোক,
10, 15, 20 যাই নেন অ্যাডজাস্ট ফ্যান ফ্রি দিয়ে দিব।
অ্যাডজাস্ট ফ্যান একদম সম্পূর্ণ গিফট থাকবে।
তারপরে 50,000 টাকার উপরে পণ্য নিলে এই গরমের মধ্যে একটা এসিডিসি চার্জার ফ্যান দিয়ে দিতেছি 12 ইঞ্চি।
ভাই এটা 12 ইঞ্চি হবে না ভাই, 16 ইঞ্চি দিতে হবে।
হ্যাঁ
50,000 টাকা 16 ইঞ্চি দিতে হবে, এটা 12 ইঞ্চি ছোট, 16 ইঞ্চি একটা দিবেন
ভাই, এটা কিন্তু 10 ঘন্টা চলবে।
না, তারপরে আপনি 16 ইঞ্চি দিয়ে না, ওনাদের চয়েস মতনই দিয়েন, 16 হোক 12 হোক,
আচ্ছা যান, 16 ইঞ্চি দিব, যান 16 ইঞ্চি দিব, যান আপনার রিকোয়েস্টে দিব ভাই, ঠিক আছে ভাই, অরিজিনালটা পাবেন 100%।
16 ইঞ্চি। এটা কপি অরিজিনাল হয়, কপি অরিজিনাল হয়, ভালোটা দিয়েন। নেক্সট কি দেখতেছি ভাইয়া?
তারপর নেক্সট হচ্ছে আমাদের সুইচ আছে, হ্যাঁ, গ্যাং সুইচ।
গ্যাং সুইচের কিন্তু প্রচুর সমাহার এখানে রেডি করে রাখছে,
গ্যাং সুইচের সমাহার ভাই, যে কোনো গ্যাং সুইচে, যে কোনো গ্যাং সুইচে 50% ডিসকাউন্ট পাবেন,
মানে 200 টাকার জিনিসে 100 টাকা নাই,
নাই 100%। তারপরে আপনার প্রশ্ন থাকতে পারে বা আপনার অডিয়েন্সের প্রশ্ন থাকতে পারে ভাই, অনেকে দেখি 60% 70% ডিসকাউন্ট দেয়, কিন্তু আপনি 50% কেন বললেন,
রাইট? ওনারা কিভাবে দেয় আর আপনি কিভাবে দিতে পারেন না?
ওনারা কিভাবে দেয়? আর তাহলে আপনি ভিতরে চলে আসেন, আমি আপনাকে একটু দেখাই কাইন্ডলি। হ্যাঁ, আমার কাছে যে প্রাইস লিস্টের বই আছে, হ্যাঁ, প্রত্যেকটা কোম্পানির, যেমন আপনি আমার কাছ থেকে সুইচ নেবেন ভাই, আপনাকে আমি প্রাইস লিস্ট দেখাই দেবো, আপনার সামনে হাতে তুলে দিব ভাই।
সুইচ
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সানপ্লাস, আপনি একটা সানপ্লাসের মডেলের যে কোনো মডেলের সুইচ নিলেন, এখানে যে রেট আছে এখান থেকে 50% ডিসকাউন্ট আপনি নিজে হাতে করে নেবেন আমার কাছ থেকে।
এটা কোম্পানির মানে খুচরা প্রাইস দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে 50% ডিসকাউন্ট করে তারপর আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোম্পানির পক্ষ থেকে, এটা আপনাদের নিজের কোনো প্রিন্ট বা নিজের কোনো বানানো না।
না না, নিজের না, এখানে যা আছে প্রত্যেকটা কোম্পানির পক্ষ থেকে দেওয়া। তো অনেকে করে কি ভাই, দেখা গেছে মুখে বলে দিচ্ছি আপনাকে 70% দিতেছি, দেখা গেছে মন নিজের মন মতো করে ক্যালকুলেটর টিপা রেট দিয়ে দিল। দেখা গেছে আপনি আমার কাছ থেকে মাল নিলেন 50,000 টাকায়, 50% ডিসকাউন্টে মনে করেন যে পাইলেন কত, 25,000 টাকায়।
25,000 টাকা,
অনেকজনের থেকে 50,000 টাকার মালই সেম মাল কিনতে যাবেন, মাল মনে করেন যে ডিসকাউন্ট দিয়ে মালের রেট হয়ে যাবে 40,000 টাকা।
40,000। আপনাদের রেট আগের থেকেই কম আছে।
হ্যাঁ
কি কি ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে ভাই একটু বলেন তো?
ভাই, এখানে টোটাল যত ব্র্যান্ড আছে, সুপ্রিম, তারপরে মার্লিন, জিএফসি, সানপ্লাস, মানে মিফতা, মানে যা আছে সকল ব্র্যান্ডের, ক্লিক আছে আরএফএল এর।
সকল ব্র্যান্ডের গ্যাং সুইচ।
হ্যাঁ
ভাইয়া এই হোল্ডার গুলোর প্রাইস কেমন কি রাখবেন?
ভাই, এই হোল্ডার গুলার প্রাইস হচ্ছে আপনার গিয়ে মাত্র 65 টাকা। হ্যাঁ, অনেকের ভিডিওতে পাবেন হচ্ছে 60 টাকা, 60 টাকার আমাদের কাছে কোনো হোল্ডার নেই ভাই, কারণ দেখা গেছে 60 টাকা হোল্ডার রেখা আরেকটা দাম বেশি ধরলাম, ওই ব্যবসা বিজয় ইলেকট্রিক করে না ভাই, ওই ব্যবসা করে না।
ওকে, 65 টাকা। ওই ব্যবসা করে না।
60 টাকা 60 টাকা মানে আমার কাছে যাই কিনেন ভাই, আমি প্রফিট করব ভাই, আমি এমন না যে একটা লস দিয়ে আরেকটা প্রফিট করব, অনেক প্রফিট করে ফেলবো, সীমিত আকারে প্রফিট করব, সবগুলো দিয়ে করবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা মনে করি ব্যবসা একদিনের জন্য না ভাই, আল্লাহ যতকাল বাঁচায় রাখছে ততকালের জন্য ব্যবসা, দীর্ঘদিনের ব্যবসা।
সবগুলা দিয়ে দীর্ঘদিনের জন্য। ওকে ভাইয়া,
হোল্ডার পাবেন হচ্ছে 65 টাকায় আমাদের কাছে, কালারিং হোল্ডার পেয়ে যাবেন, যে কোনো কালারের, যে কোনো ডিজাইনের।
কালার তো সহজে জ্বলে যাবে না।
না না ভাই, কালার জ্বলবে না, এগুলো চায়না হোল্ডার।
স্যার
এই যে সার্কিট ব্রেকার, আমাদের কাছে সার্কিট ব্রেকার পাবেন বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের। হ্যাঁ, যেমন এমসিসিবি সিঙ্গেল পাবেন হচ্ছে মাত্র 70 টাকা থেকে পাবেন, 70 টাকা থেকে সার্কিট ব্রেকার পাবেন আমাদের কাছে।
70 টাকা সার্কিট ব্রেকার।
70 টাকা থেকে 1000 টাকার সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে। হ্যাঁ, ইউজ কিন্তু আছে আমাদের কাছে সার্কিট ব্রেকার।
ওকে,
তারপরে পেয়ে যাবেন হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল যে সার্কিট ব্রেকার গুলা, এগুলোও পাবেন।
ইন্ডাস্ট্রিয়াল
হ্যাঁ, 100 এম্পিয়ার, 100 এম্পিয়ার থেকে 500 এম্পিয়ার পর্যন্ত পেয়ে যাবেন।
অনেক হেভি মাল এগুলা, এগুলো ভালোর ভিতরে অনেক
জি জি, 100 থেকে 500 পাওয়ার কেবল, মানে আপনার একটা বাড়ি, একটা বিল্ডিং ওয়ারিং থেকে ধরে ব্যবসা বাণিজ্যের জন্য যারা আছে সব পাবেন আমাদের কাছে।
সব। ভাই এইখানেই তো গ্যাং সুইচ তো বলেই দিচ্ছেন 50% ডিসকাউন্ট।
যেমন জি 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 ভাই, গ্যাং সুইচ তো অলওয়েজ আবার 50% ডিসকাউন্ট বলে দিছি।
আচ্ছা
তারপরে একটু আইডিয়া দেই আপনাদের হচ্ছে যারা ব্যবসা করবে না, যাদের ব্যবসা করার ইচ্ছা বা বেকার বসে আছেন, বেকার বসে না থেকে 5-10 হাজার 20 হাজার টাকা পুঁজি খাটিয়ে ব্যবসা করতে পারেন।
ওকে
মানে আহামরি আপনাকে পুঁজি খাটাতে হবে এমন কোনো বিষয়ই না।
ওকে,
আপনি অল্প পুঁজি খাটান, যেমন দেখা গেছে আপনি পড়ালেখা শেষ করে বসে আছেন, বেকার আছেন ভাই, বেকারত্ব খারাপ জিনিস, বেকার বসে না থেকে অল্প কিছু পুঁজি খাটায় ব্যবসা করেন।
সর্বনিম্ন প্রাইসের ভিতর থাকবে এগুলা
যেমন আপনি 5,000 টাকা পুঁজি খাটান, 5,000 টাকা পুঁজি খাটা বিজয় ইলেকট্রিক আসেন, আপনারা বিজয় ইলেকট্রিক আপনার ব্যবসার দায়িত্ব নিল, ইনশাল্লাহ দায়িত্ব নিল।
ইনশাল্লাহ।
5,000 টাকা নিলেন, 5,000 টাকার মাল নিবেন, স্যাম্পল নিবেন, মার্কেটিং করবেন, মার্কেটিং করে দিন শেষে যদি আপনি 1,000 টাকা ইনকাম না করতে পারেন ভাই, অন্য কারোর মতো আমি ভিডিও করি না যে ভাই 5,000 টাকা 50,000 টাকা ইনকাম, দিন শেষে 1,000 টাকা ইনকাম করেন, হালাল ইনকাম হবে।
স্যাম্পল হালাল ইনকাম হবে ইনশাল্লাহ। আর বিক্রিত পণ্য চেঞ্জ হয়ে থাকে আপনাদের।
বিক্রিত পণ্য ইনশাল্লাহ হার হামেশা চেঞ্জ। যেমন এই যে আমাদের কাছে পাবেন টুপিন প্লাগ, অনেকে ভিডিওতে বলবে 3 টাকা, 3 টাকা কোনো টুপিন প্লাগ নেই, 5 টাকা ভাই, 5 টাকা।
5 টাকা। নেক্সট কি আছে ভাইয়া?
তারপরে পেয়ে যাবেন হচ্ছে হোল্ডার 120 টাকা ডর্জন।
120 টাকা ডর্জন,
জি, তারপরে পেয়ে যাবেন হচ্ছে টেস্টার। জি ভাই, সব আছে আমাদের কাছে, লো থেকে শো সব আছে।
সবই আছে। যারা অল্প বাজেটে বিজনেস করতে চায় তাদের জন্য এগুলা।
জি জি, মার্কেটিং করেন ভাই, দিন শেষে এলাকায় নিয়ে মার্কেটিং করে কিছু টাকা ইনকাম করেন, বেকার না বৈশা থেকে।
ওকে, আচ্ছা, বিল্ডিং এর জন্য যারা নিতে চাচ্ছে তাদের জন্য কোয়ালিটি থাকবে একদম হেভি কোয়ালিটির ভিতর।
জি জি, তারপরে আপনি পিয়ানো সুইচ পেয়ে যাবেন 5 টাকা থেকে শুরু। আমি কিন্তু শুরু বলতেছি ভাই, এর শেষ কিন্তু অনেক দূরে যায়।
5 টাকা, অনেক দূরে, 8 টাকা 10 টাকাও আছে।
হ্যাঁ শুরু বলতেছে, জাস্ট আইডিয়া দিতেছি, একবার নর্মাল থেকে হাই কোয়ালিটি পর্যন্ত সব পাবেন আমাদের কাছে।
ওকে,
মানে খালি শুধু যে নর্মাল পাবেন তা না, ব্র্যান্ডও পাবেন আমাদের কাছে।
ব্র্যান্ডেরও থাকবে, স্ক্রু থাকবে।
তারপরে স্ক্রু পেয়ে যাবেন আমাদের কাছে, স্ক্রু। হ্যাঁ, তারপরে এফটি তার পাবেন 450 টাকা থেকে শুরু।
450 টাকা।
জি জি, 400
ভাই ওই ভোগী যোগী কোনো রেট বললেন না, আশা করি ইনশাল্লাহ গত ভিডিওতে রেসপন্স ভালো আসছে, তার সুবাদে বলছেন, আমি চলে আসছি আবারও।
ভাই, সব ভিডিওতে ইনশাল্লাহ, সব ভিডিওতে, সব ভিডিওতে।
আর ওকে,
তারপরে লতা তার পেয়ে যাবেন হচ্ছে মাত্র 200 টাকা কয়েল থেকে, 200 টাকা থেকে।
200 টাকা, ওই 100 টাকা 110 টাকা, এটা কিভাবে?
ভাই ওই লতা বেশি না ভাই, ওই লতা বেচতাম আগে, বেচতাম, এখন বেচি না, বাস্তব কথা।
ওইটা তবে
কারণ ওইটাতে কাজ হয় না ভাই, কোনো নাম খারাপ হয়ে যাচ্ছে দিন দিন
নাম খারাপ হয়, ওইটা কি নাম খারাপ হয় আপনাদের? আচ্ছা, এইখানে ভাইদের প্রচুর স্পেস আছে।
ভাই। স্পেস না, এগুলো হিউজ পরিমাণ স্টক মাল আছে, নিচেও আর অনেক স্টক আছে, যাতে আমাদের কাস্টমার আমাদের এখান থেকে মাল বুঝে নিয়ে চলে যেতে পারে, একটা মালের জন্য বাইরে যেতে না হয়।
আচ্ছা, ওইদিকেও আছে। ওকে
যেমন একটা মাল আপনি আরেক জায়গাতে কিনাই না দিয়ে আমি প্রফিট করুম, তারপরে ওই লোক প্রফিট করবো, আমি করুম, তারপর আপনি পাবেন, ওরকম কোনো সিস্টেমই নাই বিজয় ইলেকট্রিকে।
ওকে, তাহলে হৃদয় ভাইয়া ওনারা হচ্ছে বিশ্বাসের সাথে আপনার থেকে নিতে পারে।
নিতে পারে ইনশাল্লাহ ভাই।
ওই যে কিছুক্ষণ আগে বললেন আমাকে, আপনাকে ফোন দিছে যে ভাই মনে করে দিয়েন, আসলে প্রফিটটা একদম সীমিত রাখেন সবাই, যেহেতু
জি, প্রফিট 100% সীমিত ভাই। আমি তো চ্যালেঞ্জিং এ বলি ভাই, চ্যালেঞ্জিং এ বলি সবসময়।
আপনাদের সেলটা বেশি হয়ে থাকে, অনেকে
জি জি জি, আমি সবসময় চ্যালেঞ্জিং এ বলি। আর আমি বলি সবসময় বলি যে আমার মার্কেটে অনেক দোকান আছে ভাই, যাচাই করেন ভাই, যাচাই করে যদি কম মনে হয় নিয়েন। আমার কাছ থেকে মাল নেওয়ার জন্য আপনাকে আসতে হবে এরকম কোনো কিছুই না।
এরকম কিছুই না,
না, আপনি আসেন আমার কাছ থেকে রেট নিয়ে যান, মার্কেটে রেট নেন, যদি মনে হয় যে না 2 টাকা কম পাইছেন তাইলেই নিয়েন, না হলে দরকার নেই।
তাইলে নিয়েন। তাহলে সবার জন্য শুভকামনা। বিজয় ইলেকট্রিকের পক্ষ থেকে আপনাদেরকে আরো একবার স্বাগতম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।